আর কুসুমকে ভুল বুঝে সকলের সামনে চরম অপমান করলো কুসুমকে ইন্দ্রানী গাঙ্গুলি। যখনই দেবলীনা বলতে থাকে, আন্টি এই মেয়েটাকে সাধু ভেবে তুমি ক্ষমা করে দিও না, কারণ এই মেয়েটাই হলো হয়তো মূলত বড় কালপিট। এই সমস্ত চক্রান্ত ও নিজেই করে আমাদের বাড়িতে ঢোকার চেষ্টা করছে। কারণ আমি আন্টিকে যতটুকু চিনি ততটুকু আমি খুব ভালো করেই জানি যে আন্টি গায়ে পড়ে এই কালসাপকে কিছুতেই বাড়িতে নিয়ে আসতে চাইবে না। আন্টি তো তখন এইসব কাজ করে যখন কিনা তার সেখানে স্বার্থ থাকে, এখানে তো আন্টির কোনো রকম কোনো স্বার্থ নেই। তখনই কুসুম বলতে থাকে, না ছোট ম্যাডামই তো আমাকে বলেছিল যে এইসব কাজ করতে। তখনই কুসুম বলতে থাকে, সত্যি বলছি দেবীমা, আপনি আমার কথা বিশ্বাস করুন, ছোট ম্যাডামই আমাকে এইসব কথা বলেছিল। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে যে কুসুম, তুমি আমাকে কথাটা একটা কথা বলো তো, কারণ এই চটটা হয়তো তোমাকে আগে মারা উচিত ছিল, তাহলে হয়তো ভালো হতো। তোমাকে আমি কতবার করে বলছি যে এই স্মৃতির সিঁদুরটা তুমি মুছে ফেলো, তোমাকে এতবার বলা সত্ত্বেও তুমি কেন স্মৃতির সিঁদুরটা মুছছো না? আচ্ছা আমি মানছি যে তুমি এইসব কিছুর জন্য প্রস্তুত ছিলে না, তুমি হয়তো জানতে না যে আয়ুষের সঙ্গে তোমার বিয়ে হচ্ছে। যখন তুমি শুভদৃষ্টির সময় তোমার মুখ থেকে পান পাতা সরিয়েছিলে তখন তুমি কেন বুঝলে না যে তখন তুমি বিয়ের পিঁড়ি থেকে কেন নেমে এলে না? তুমি তা সত্ত্বেও কেন আয়ুষের কাছে বিয়ের পিঁড়িতে বসে গেলে? তুমি জানো তোমাকে আয়ুষের সঙ্গে একেবারে মানায় না, নাকি তুমি সেটাও বুঝতে পারোনি? এতটা বেমানান তুমি। তখনই মীনাক্ষী বলতে থাকে, এই তো দিদি তুমি একটা কারেক্ট পয়েন্ট ধরেছো। তুমি একটা কথা ভেবে দেখো তো দিদি, যে সকল শুভদৃষ্টি থেকে শুরু করে মালা বদল, সিঁদুরদান সব কিছু হয়ে গেল, তা সত্ত্বেও এই মেয়েটা সেখানে ঠায়ে দাঁড়িয়েছিল। তখনই কুসুম বলতে থাকে, দেবীমা এখানে কিন্তু আমাকে বলা হয়েছিল যে আমি কোনোভাবে যাতে এই বিয়ের পিঁড়িতে বসে কোনো রকম কোনো কাটছপ না করি, কোনো সমস্যা হলে সেখানে যেন না কোনো কিছু না বলে বিয়েটা সম্পূর্ণ করি। তাহলে যাদের জন্য এই বিয়ের অ্যারেঞ্জমেন্ট এত কিছু, তাদের সমস্যা হতে পারে, তাতে করে সবথেকে বড় কষ্ট হতো আপনাদের ক্লায়েন্টের। তখনই কুসুম বলতে থাকে, চুপ, একেবারেই চুপ, তুমি এইরকম করে মিথ্যে কথাগুলো বলে আয়ুষের মন তুমি জয় করতে পারো, কিন্তু আমার মন তুমি কিছুতেই জয় করতে পারবে না। এখন বাইরে যে মিডিয়ার লোকেদেরকে তুমি দেখছো তাদেরকে কি জবাব দেবে? এদের সবাইকে জবাব তোমাকেই দিতে হবে। তোমাকে এটাই বলতে হবে যে তোমার সঙ্গে আয়ুষের রিয়েল বিয়ে হয়নি, এই আয়ুষের সঙ্গে তোমার যে বিয়েটা হয়েছে সম্পূর্ণ মিথ্যে ভানোয়ার, সেটা কিন্তু বৈধ নয়। তুমি বুঝতে পেরেছো? তখনই কুসুম বলতে থাকে, দেবীমা তুমি যদি এরকম আমাকে আদেশ করো তাহলে কিন্তু আমি এই সব কিছু মেনে নিতে রাজি আছি, কিন্তু তা সত্ত্বেও আপনাকে আমি এটাই বলবো, আমি কিছুতেই আমার স্মৃতি সিঁদুর মুছে ফেলবো না। তখনই আয়ুষ বলতে থাকে, কেন কুসুম, কেন তুমি এই সব কিছুকে তুমি কেন বাস্তবতা বলে মেনে নিচ্ছ বলো কুসুম? তোমার পক্ষে এটাই ভালো হবে যে মা যেটা বলছে সেটা তুমি করো, সেটা তোমার পক্ষেও ভালো হবে এবং আমারও ভালো হবে। আর তুমি সবাইকে কেন তোমার দিকে আঙুল তোলার সুযোগ করে দিচ্ছ বলো? অন্যদিকে ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, তার আগে রাতুলকে খুঁজে বের করতে হবে, রাতুলকে খুঁজে বের করলেই এই সমস্ত সমস্যার জট খুলবে। আর তার এমন কি কাজ করলো শেষ মুহূর্তে যেখানে কিনা এই স্যুট ফেলে সে চলে গেল। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।